মিথ্যাচার অসম্ভব জেনেও মানুষ মিথ্যাচার করে, এর কারণটা কি? মানুষ মিথ্যাচার করে কেন এবং মিথ্যাচার যে অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব হয় না, মানে মিথ্যা কখনোই সমান হয় না বা সমানভাবে প্রকটিত হয় না, সমভাব নিয়ে প্রকাশিত হয় না, মিথ্যা সবসময় অপ্রকাশিত থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে মিথ্যাচার মানুষ করে, তার কারণ মানুষ সত্য কি জানে না বলেই, মানুষ সত্যিকে জানে না বলেই মানুষ মিথ্যাচার করে। তাহলে সত্য জানবে কি করে এবং সত্য কি? সত্য হলো সেই শাশ্বত চিরন্তন সত্তা যা অনাদি অনন্তকাল ধরে বিদ্যমান, যা আছে তাই সত্য, যা নেই তাই মিথ্যা। তাহলে যার অস্তিত্ব আছে সেটাই হলো সত্য, যার অস্তিত্ব নেই সেটাই হলো মিথ্যা। তাহলে সত্য সদা বিরাজমান, সদা বিদ্যমান এবং সত্তাযুক্ত। মিথ্যাতে সত্তা নেই, মিথ্যাতে বিদ্যমানতা নেই, মিথ্যাতে অস্তিত্ব নেই। তাহলে মানুষ সত্যকে জানে না বলেই মিথ্যাচার করে। তাহলে এই যে সত্য কেন মানুষ জানতে পারল না, মানুষ সত্য জানতে পারল না, তার কারণ হচ্ছে মানুষ সুশিক্ষা লাভ করেনি, প্রকৃত শিক্ষা লাভ করেনি। মানুষ যদি সুশিক্ষা লাভ করতে পারত তাহলে মানুষ কখনোই মিথ্যাকে সত্য ভাবত না, মিথ্যাকে সত্য বলে পালন করত না। মানুষ মিথ্যাচার করে চলেছে প্রতিনিয়ত, অথচ সে বুঝতে পারছে না যে তার মিথ্যাচারের পরিণতি কি হচ্ছে এবং এই মিথ্যাচার তাকে কতটা বিভ্রান্ত করছে, কতটা ক্রম ছিন্ন করছে এবং তার এই যে ক্রম ছিন্ন চলা তাকে কি করছে, তাকে বিচ্ছিন্ন করছে, তাকে ভিন্নতা এনে দিচ্ছে, তাকে খণ্ডিত ভাব তার মধ্যে দেখা যাচ্ছে। সে সত্য থেকে মানুষ যখনই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সত্যের যে অবিচ্ছিন্ন, যে অবিচ্ছেদ সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ক থেকে যখনই মানুষ ছিন্ন হয়ে যায় তখনই তার মধ্যে ভিন্ন ভিন্ন ভাব আসে, ভিন্নতা আসে, তার মধ্যে ছিন্নতা আসে, বিচ্ছিন্নতা আসে এবং তার মধ্যে খণ্ড ভাব, খণ্ডিত ভাব আসে। তাহলে মানুষ সত্য থেকে বিচ্ছিন্ন হয়েছে বলেই বা সত্যকে সঠিকভাবে বুঝতে পারেনি বলেই মানুষ প্রতিনিয়ত মিথ্যাচার করছে।
আর এই সত্য কেন বুঝতে পারেনি? সত্যকে বুঝতে না পারার মানুষের কারণ হচ্ছে সুশিক্ষার অভাব, সঠিক শিক্ষার অভাব। সত্য কি, সত্য কোথায় রয়েছে, কিভাবে রয়েছে? সত্য সদা বিরাজমান, সদা প্রকাশিত, সবসময় সত্যের অস্তিত্ব রয়েছে। অতি সহজেই বোঝা যায় যদি সে সঠিক বিদ্যা, সঠিক শিক্ষা লাভ করতে পারে। তাহলে সত্য কি? সত্য হলো ত্রিসত্য, প্রকৃতি সত্য, জীব সত্য, ঈশ্বর সত্য। এর বাইরে আর কোনো সত্য নেই। মানুষ এর বাইরে তার মতো করে বিভিন্ন রকম সত্য আবিষ্কারের চেষ্টা করছে, সত্য ভাবার চেষ্টা করছে, সত্য বিশ্বাস নির্মাণের চেষ্টা করছে, কিন্তু না, সত্য নির্মাণ করা যায় না। সত্য সদা নির্মিত। সত্যকে বুঝতে হয় কর্মের দ্বারা, সত্যকে ধারণা করতে হয় কর্মের দ্বারা, সত্যকে ধারণ করতে হয় কর্মের দ্বারা। কর্ম ছাড়া, ক্রিয়া ছাড়া কখনোই জগতে কিছু সম্ভব নয়। তাহলে সঠিক ক্রিয়া, বোধযুক্ত ক্রিয়াই হলো কর্মের সঠিক পথ, সঠিক মত। বাকি যে মত রয়েছে সেটা কিন্তু উন্মাদনা থেকে তৈরি, মত্ততা থেকে তৈরি। তাহলে মত্ততা থেকে যে মত তৈরি হয়েছে সেখানে মানুষের জীবনে সংকট আসবেই, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অশান্তি আসবেই। তাহলে মানুষ মিথ্যাচার অসম্ভব জেনেও করে কেন? কারণ সে নিরুপায়, কারণ সে সত্য সম্পর্কে সঠিক ধারণা করতে পারেনি বা সদাচার শেখেনি। মানুষকে সমস্ত কিছুই শিখতে হয়। মানুষ যদি শিখতে না পারে তাহলে মানুষ কোনো কিছুই করতে পারবে না। মানুষ যেহেতু শেখেনি, সেহেতু সে যা বুঝছে, যা বিশ্বাস করছে তাই সে করে চলেছে। এটা যে ডাহা মিথ্যা, এটা যে ভুয়া, এর যে অস্তিত্ব নেই, এটা জেনেও মানুষ প্রতিনিয়ত করে চলেছে। কেন? মানুষ শুধুমাত্র প্রাকৃত লোকটুকু নিয়েই আবর্তিত হচ্ছে, কিন্তু সত্যের যে পূর্ণ ক্ষেত্র বা সত্যের যে প্রামাণ্য ভূমি সেটা হচ্ছে ত্রিসত্য। ত্রিসত্য ছাড়া কখনোই সত্য বোঝা যায় না, সত্য প্রমাণিত হয় না, সত্য প্রকাশিত হয় না। তাহলে প্রাকৃত লোকেও সেই সত্য প্রকাশিত হচ্ছে, কিন্তু এটা ক্ষুদ্র গণ্ডি, ক্ষুদ্র বৃত্ত, ক্ষুদ্র পরিসর, এখানেই মানুষের জীবনের সমস্ত কিছুকে সে খোঁজার চেষ্টা করছে। সে আত্মীয়ের সন্ধান প্রাকৃত লোকেই খুঁজছে এবং পরমাত্মার সন্ধান প্রাকৃত লোকেই খুঁজছে। তাহলে এই যে ভুল তার অন্বেষণ, ভুল অনুসন্ধিৎসা, ভুল যে তার লক্ষ্য, এই ভুল লক্ষ্যই তাকে লক্ষ্যভ্রষ্ট করেছে। আসল লক্ষ্য ছিল ত্রিসত্য লাভ। এই ত্রিসত্য লাভ করতে পারেনি বলেই মানুষ নিরুপায় হয়ে বাধ্য হয়ে মিথ্যাচার করে চলেছে।
এখান থেকে মানুষ বেরিয়ে আসবে কি করে? এখান থেকে বেরিয়ে আসার উপায় হচ্ছে সত্যকে সত্য বলে বোঝার চেষ্টা করা, মিথ্যাকে পরিত্যাগ করা। সত্য বুঝলেই মানুষ অতি সহজেই মিথ্যাকে পরিত্যাগ করতে পারে। সত্যকে যতক্ষণ না বুঝতে পারছে, উপলব্ধি করতে পারছে, বিশ্বাস করতে পারছে, ততক্ষণ পর্যন্ত মানুষের পক্ষে মিথ্যাচার করা বন্ধ করা অসম্ভব। আর মিথ্যাচারকে নিয়ন্ত্রণ করবে কার দ্বারা? সত্যের দ্বারা। মিথ্যাচার বন্ধ হবে কার দ্বারা? সত্যের দ্বারা। মিথ্যাচারকে সে যে আটকাবে, আটকানোর শক্তি তার নেই। কেন? কারণ সেই শক্তি রয়েছে ত্রিসত্যে। তাহলে ত্রিসত্যের শক্তি উপলব্ধি যতক্ষণ না পর্যন্ত মানুষ করতে পারছে, ততক্ষণ পর্যন্ত এই মিথ্যাচার বন্ধ করা সম্ভব নয়।